হ্যালো সবাইকে, বিয়েতে এই একটা নিয়ম, খুব সুন্দর একটা নিয়ম যে হলো যে সবাই একসাথে কলসি নিয়ে বিয়ের জল ভরতে যাওয়া। তো আমরা সবাই একসাথে বাজনা নিয়ে চলে যাচ্ছিলাম আমাদেরই মন্দিরের পুকুরে জল ভরতে। তো সবাই একসাথে যাচ্ছিলাম আর বাজনার তালে তালে সবাই একটু নাচতে নাচতে আমরা সবাই একসাথেই গেলাম। তো এই ব্যাপারটা সত্যি অনেকটা সুন্দর। তো এ হলো আমাদের মন্দিরের পুকুর, যে পুকুর থেকে এখন আমরা সবাই জল নেব। এখন আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম এখান থেকে জল নেওয়ার জন্য। তো এখন জলকে বরণ করছে আর এখান থেকে এখন আমরা জল নিয়ে নিব। এভাবেই নাচতে নাচতে আমাদের এই জলভরা অনুষ্ঠানটা এখানেই শেষ হয়। তারপর আমরা সবাই একসাথে চলে যাই বাসায়। আর বাসায় গিয়ে আমরা কেয়ারানিকে এখন স্নান করাবো, মানে আমাদের কনেকে। তারপর সবাই ওকে একটু একটু করে হলুদ মাখিয়ে দিচ্ছিল আর আমি একটু হলুদ মাখিয়ে দিলাম। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। টাটা!